যারা কন্টেন্ট মেক করে মনিটাইজেশনের আশায় কন্টেন্ট মেক করে, সেম আমিও তাই করেছি। একটা সময় এই ভিডিওর প্রতি যে হুমড়ি খেয়ে পড়তাম, মানে দিনে পাঁচটা করে ছয়টা করে, এমনকি কমপক্ষে তিনটা করে দিতাম। ফেসবুকের সব ফিচার মেনেই কাজ করতাম যাতে মনিটাইজেশনটা পাই। এখানে কোনো গান অ্যাড করা যাবে না, সেটাও কোনো দিন করিনি। নিজের অরিজিনাল ভয়েস এবং অরিজিনাল ভিডিও মেক করেছি। একটা বছর এই মনিটাইজেশনের জন্য কি পরিমাণ যে কষ্ট করেছি সেটা আমি ছাড়া কেউ বুঝবে না, অন্যরা ঠিকই বুঝবে যে সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকে, তার কোনো কাজ নাই। আসলে যে ভিডিও করা যে এত সহজ, এত সহজও না। আপনারা যারা মনে করেন যে ভিডিও করা খুব সহজ, তাদের ধারণা সম্পূর্ণই ভুল। ফেসবুকের যে গাইডলাইন রে বাবা, এগুলো মানতে মানতে পুরো জীবনটা তেজপাতা করে দিয়েছি। আর এই ভিডিও ক্লিপগুলো কিছুদিন আগের করে রাখা, ভিডিও এডিট করব করব বলে আর করা হচ্ছে না। আর এই যে এটাই হচ্ছে অলসতা কাজ, মানে ভিডিও এডিট করতে যে আমার কি পরিমাণ অলসতা কাজ করে সেটা বলে বোঝাতে পারবো না। সেই কবে ফর্ম ফিল আপ করেছি আর সেই ভিডিও এখন আপলোড করছি, চিন্তা করা যায়। যদিও মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থতার কারণে কিন্তু আমি বাবার বাড়িও চলে গেছিলাম, সেখানে কিছুদিন থেকে আসছি। যাই হোক, সব ব্যস্ততার মাঝে আর ভিডিও মিডিও এডিট করা হয় নাই, আর ফোনে অতটাও অ্যাক্টিভ ছিলাম না। আমি একটা কথা সবসময় ভাবি বা চিন্তা করি যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা তো রেগুলার ব্লগ ভিডিও আপলোড করছে, রেগুলার রিলস আপলোড করছে, যে তারা এত কিছু কিভাবে করে? রেগুলার যে ব্লগ ভিডিওটা যে আপলোড করে সেটা তো এডিট করতে হয়, সেখানে ভয়েস ওভার করতে হয়, কেমনে কিভাবে সম্ভব? যাই হোক, অন্যের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করি। চলে আসি মূল কথায়। শুরুতেই যে মনিটাইজেশনের বিষয়টা নিয়ে যে আলোচনা করতে চেয়েছিলাম, এখন সেটা ক্লিয়ার করি। এই মনিটাইজেশন পাওয়ার জন্য যে আমি কি পরিমাণ কষ্ট করেছি সেটা আমি এখন বলি। আপনার এই ফোনে আমি প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকতাম, এমনকি রাত একটা দুইটা পর্যন্ত অ্যাক্টিভ থাকতাম ফেসবুকে আর কি। খুব সময় দিতাম, ভিডিওর প্রতিও খুব সময় দিতাম, এমনকি ফেসবুকে আমি খুব সময় দিতাম। মাঝখানে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই সময় থেকে মোবাইলের প্রতি পুরো ইন্টারেস্ট চলে গিয়েছিল। দুঃখের সময় যে সুখ মিলে এটা ভাবা যায়, মানে সেই অসুস্থতার সময়ে আমার মনিটাইজেশনটা আর কি অন হয়েছে। এখন কথা হলো, যখন মনিটাইজেশন পাইছিলাম না তখন তার পিছনে যে কত ছোটা ছুটছি যে কি করলে যে মনিটাইজেশন পাবো, আর এখন পেয়েও ঠিকঠাক মতন কাজ করছি না। আমার মনে হয় যে না পাওয়ার গুরুত্বটা মনে হয় অনেক বেশি। দেখবেন কোনো জিনিস বা কোনো জায়গা বা কোনো স্পেশাল মানুষের ক্ষেত্রেও মানে পাওয়ার আগ পর্যন্ত যে তার প্রতি আকাঙ্ক্ষা বা একটা আশা। এটা হচ্ছে আমাদের হাই স্কুল, যেখান থেকে এসএসসি পাশ করেছি। চেনা জায়গাগুলো কত পরিবর্তন হয়ে গেছে, তাই না? ভাবলাম একটু ভেতর সাইডটা দেখে আসি। এই বাচ্চাগুলো যেখান দিয়ে যাচ্ছিল এখানে ছিল আমাদের ক্লাসরুম, কমন রুম, আর এগুলো সরিয়ে নতুন করে দেওয়া হয়েছে। আর এই বিল্ডিংটাও আমরা ক্লাস করেছি। এখানে আর বেশি দেরি করব না, যেহেতু কলেজের উদ্দেশ্যে বের হয়েছে তাই তাড়াতাড়ি আমার কলেজে পৌঁছাতে হবে। আর এই হচ্ছে নাগরপুর মহিলা কলেজ, যেখান থেকে ইন্টার পাস করেছি। ফার্স্ট ইয়ারে সাত আট মাস কন্টিনিউ ক্লাস করলাম, তারপরে করোনায় আটকা পড়ে গিয়েছিলাম। তারপরে সকল বাধা বিপত্তি কাটিয়ে এখান থেকে উঠে আসা আর কি। আসলে জীবনটা কেমন ধাপে ধাপে চলে তাই না? জায়গা চেঞ্জ, পরিবেশ চেঞ্জ, চেনা মুখগুলাও অচেনা হয়ে যায়। এই ভিডিও ক্লিপগুলো ছিল পঁচিশ দিনের আগের, যখন বাবার বাড়ি ছিলাম তখন করা ভিডিও ক্লিপ ছিল, আর এই ভিডিও আপলোড করছি এখন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।